যে কোনো প্রকারেই আমি এই যজ্ঞ সম্পন্ন হতে দেব না। কৃষ্ণের পরিকল্পনা বিফল হবে।
আর আপনি যদি এ কাজ করতে পারেন যুবরাজ শিশুপাল, তবে আমার গদা আপনার সুরক্ষা করবে। আমি শপথ করছি।
তোমার মতো নির্বল আর মূঢ় ব্যক্তির আমার কোনো প্রয়োজন নেই দুর্যোধন। আমাকে বধ সেই করতে পারবে যে আমার দুই বাহু আর তৃতীয় চক্ষু ছিনিয়ে নিয়েছিল, অর্থাৎ কৃষ্ণ। কিন্তু ও আমাকে মারবে না, কারণ আমার মাতাশ্রীর কাছে সে প্রতিজ্ঞাবদ্ধ যে সে আমার 100 ভুল ক্ষমা করবে। কিন্তু আপনি আমার সাথে আছেন জেনে আমার পরম আনন্দ হল।
যজ্ঞ পূর্ণ হল। এবার আপনি রাজ আসনে বিরাজমান হয়ে অতিথিদের অর্ঘ্য প্রদান করুন। অর্ঘ্যপ্রাপ্তির পশ্চাতে আপনার জয় ঘোষিত হবে। চার প্রতিনিধি রাজা আপনার সিংহাসনে ছত্র স্থাপন করবেন, আর তখনই আপনি রাজ চক্রবর্তী সম্রাট বলে গণ্য হবেন। কল্যাণ হোক।
সভাসদগণ, আমাদের মাতা প্রতিজ্ঞা করেছিলেন যে তার পুত্রদের রাজ্য স্বতন্ত্র হলে তবেই উনি ইন্দ্রপ্রস্থে প্রবেশ করবেন। এই প্রকারে আমাদের উনি শ্রম ও পরাক্রমের প্রেরণা দিয়েছেন। আমাদের পূজ্য পিতামহ ভীষ্মদেবের সুশিক্ষার দ্বারা আমরা এই শ্রম ও পরাক্রম করতে পেরেছি। আমি ওনাদের দুজনের চরণ স্পর্শ করার পরই নিজেকে সিংহাসনের উপযুক্ত গণ্য করব। মাতা তথা পিতামহকে স্বাগত জানাই আমি।
মহামহিম ভীষ্মের জয়! মহামহিম ভীষ্মের জয়! রাজমাতা কুন্তির জয়! রাজমাতা কুন্তির জয়! মহামহিম ভীষ্মের জয়!
আয়ুষ্মান হও।
প্রণিপাত পিতামহ।
প্রণিপাত পিতামহ।
কল্যাণ হোক পুত্রগণ। তোমাদের এই নগর দর্শন করে আমি গর্ব অনুভব করছি। তোমাদের মাতা কুন্তিকে ভব্য স্বাগত জানাও, আর ওকে সভার সর্বোচ্চ আসনে স্থান দাও। ওর সমস্ত সংঘর্ষের সাক্ষী থেকেছি আমি। তোমরা সবাই ওর সংঘর্ষেরই ফসল লাভ করেছ।
কল্যাণ হোক। ওঠো যুধিষ্ঠির। রাজা ঈশ্বর ব্যতীত কাউকে সাষ্টাঙ্গ প্রণাম করে না।
এই পরম্পরা লঙ্ঘনের অনুমতি যদি না দেন মাতা, তাহলে সিংহাসনে উপবেশন করতে পারব না।
এসো পুত্র, নিজ সিংহাসনে বসে এই রাজসভার শোভাবর্ধন করো।
চক্রবর্তী সম্রাট যুধিষ্ঠিরের জয়! চক্রবর্তী সম্রাট যুধিষ্ঠিরের জয়! সম্রাজ্ঞী দ্রৌপদী জয়! সম্রাজ্ঞী দ্রৌপদী জয়!
যজ্ঞ পূর্ণ হয়ে আসছে যুবরাজ শিশুপাল। আপনি এখনো অবধি যজ্ঞকে দূষিত করেননি।
এখনো আরো কিছু বিধি বাকি আছে যুবরাজ দুর্যোধন। প্রথমে যুধিষ্ঠির রাজ আসনে বসবে, তারপর তার অভিষেক হবে, তারপর সে উপস্থিত রাজা আর ঋষিদের অর্ঘ্য দেবে। আর যদি অর্ঘ্য দেওয়ার পূর্বে রাজসূয় যজ্ঞকে রোধ করা হয়, তবে তাকে অসফলই বলা হয় যুবরাজ দুর্যোধন। আর এত বড় আয়োজনে দু একটা ত্রুটি তো রয়েই যায়। আমি সেই ত্রুটিরই সন্ধান করছি যুবরাজ।
কিন্তু সিংহাসন কোথায়? সম্রাট হয়ে ভূমিতে উপবেশন করবে।
চক্রবর্তী সম্রাট যুধিষ্ঠিরের জয়! চক্রবর্তী সম্রাট যুধিষ্ঠিরের জয়! সম্রাজ্ঞী দ্রৌপদী জয়! সম্রাজ্ঞী দ্রৌপদী জয়! চক্রবর্তী সম্রাট যুধিষ্ঠিরের জয়! চক্রবর্তী সম্রাট যুধিষ্ঠিরের জয়! সম্রাজ্ঞী দ্রৌপদী জয়! সম্রাজ্ঞী দ্রৌপদী জয়!
বৎস যুধিষ্ঠির, যে প্রকারে ভগবান সূর্যনারায়ণ সমস্ত সৃষ্টির উপরে নিজের কিরণের বর্ষণ দ্বারা তাদের অন্ধকার থেকে ভয়মুক্ত করেন, সেইরূপ এই রাজাদেরও যারা আপনাকে চক্রবর্তী সম্রাট রূপে স্বীকৃতি দিয়েছেন, ওনাদের মাথায় জল ছিটিয়ে ওনাদের ভয়মুক্ত করুন। চক্রবর্তী রাজার এই কর্তব্য।
যথাজ্ঞা মহর্ষি।
কিন্তু বৎস, ভগবান সূর্য নারায়ণের ওপরে, ওনার মাথার ওপরেও স্বয়ং ভগবান বিষ্ণুর অঙ্কুশ রয়েছে। যদি একজন চক্রবর্তী রাজা নিজের উপরে কোনো ব্যক্তির অঙ্কুশ স্বীকার করেন, তাহলে তা শাস্ত্রে উচিত বলে মান্য করা হয়। এমন এক ব্যক্তি যে সম্রাটকে ধর্মপথের সন্ধান দিতে পারেন, যার আদেশে চক্রবর্তী সম্রাট যুদ্ধ অথবা শান্তি ঘোষণা করেন, ওই ব্যক্তির চরণাভিষেক করে ওনাকে প্রথম অর্ঘ্য দেওয়ার প্রথা রয়েছে। এই পরম্পরাকে পূর্বাদেশ অথবা প্রথমার্ঘ্য বলে গণ্য করা হয়। তুমি পূর্বাদেশ কাকে অর্পণ করবে বৎস?
আপনি মার্গদর্শন করান মহর্ষি।
তাহলে মহামহিম ভীষ্ম বা রাজযোগী বাসুদেব কৃষ্ণের মধ্যে একজনকে বরণ করো।
না পুত্র, যে ব্যক্তি কোনো স্বার্থ বা লালসায় জড়িত, অথবা যার ধর্মজ্ঞানের বিষয়ে শঙ্কা রয়েছে, কিংবা যদি সে কোনো আদেশে বাধা হয়, এইরূপ কোনো ব্যক্তির প্রথমার্ঘের কোনো অধিকার নেই। আমি হস্তিনাপুরের সেনাপতি, মহারাজ ধৃতরাষ্ট্রের আজ্ঞাই আমার সীমারেখা। এই কারণে পুত্র, আমি এই প্রথমার্ঘ স্বীকার করতে পারি না। আমার বিচারে বাসুদেব কৃষ্ণ প্রথমার্ঘের সঠিক অধিকারী।
সভাসদগণ, ধর্ম, স্বতন্ত্রতার পরমার্থ যে তিনটি গুণ পিতামহ উল্লেখ করলেন, তার প্রত্যেকটি বাসুদেবের আছে। আমাকেও আমার ভ্রাতাদের সর্বসময় বাসুদেব মার্গদর্শন করিয়েছেন। ওনার কাছেই আত্মার জ্ঞান, হৃদয়ের সৌন্দর্য, বুদ্ধির তীব্রতা আর সংকল্পের বল আছে। বাসুদেব, আপনি আমার প্রথম অর্ঘ্য স্বীকার করুন। সহদেব, বাসুদেবের চরণ ধুয়ে ওনার প্রতি আমাদের ভাইদের সমর্পণ প্রদর্শন করো।
দেখলে, এই তো মূঢ়তা করল যুধিষ্ঠির। এবার আমি কোনো পরিস্থিতিতেই এই যজ্ঞ পূর্ণ হতে দেব না।
নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়म् উদীরয়েৎ। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়म् উদীরয়েৎ।
দাঁড়ান সম্রাট যুধিষ্ঠির! এত মহান রাজাগণ আপনার প্রতি সমর্পণ প্রদর্শন করলেন, কিন্তু আপনি এক ধূর্ত আর কপট গোয়ালাকে প্রথম অর্ঘ্য দিয়ে আমাদের সবার অপমান করতে পারেন না। আমাদের চক্রবর্তী সম্রাটকে এক মূর্খ চালনা করবে, এটা আমরা মেনে নেব না মহারাজ যুধিষ্ঠির।
চেদি যুবরাজ, এই সভায় বাসুদেব অপেক্ষা যোগ্য ব্যক্তি আর কে আছে? ধর্ম অধর্ম, লোক পরলোক, আত্মা ব্রহ্মাত্মা, সত্য অসত্য, এ সবই বাসুদেবের চেয়ে আর কে অধিক জানে?
আহ! এই সব মিথ্যা। রাজাগণ, এই যাদবের জীবন নিরীক্ষণ করলে আপনারা তৎক্ষণাৎ জানতে পারবেন যে ও আজীবন ছল ও চাতুরি করেছে।
যে দুধ আর মাখনের ওপর অধিকার রাজা কংসের থাকত, তা এ বাল্যকালেই চুরি করে নিত। এই ব্যক্তি রাজা কংসের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। এ রাজা কংসের মিত্রদের অকাল হত্যা করেছে। পুতনা, বকাসুর, চানুর, মুষ্টিক, আর কত নাম স্মরণ করাবো রাজাগণ। এই ব্যক্তি ইন্দ্রের পূজা বন্ধ করেছিল। এই ব্যক্তি কেবল চোরই নয়, অধর্মীয় বটে, বিদ্রোহী, মিথ্যেবাদীও। যে এর পরামর্শে চলবে সে আর্যাবর্তকে কি করে পরিচালনা করবে রাজাগণ, কি করে পরিচালনা করবে?
মৌন হন চেদি যুবরাজ। বাসুদেবের বিরুদ্ধে আপনার প্রলাপ আমি সহ্য করব না।
তবে কি হত্যা করবে আমাকে? ভীম, কেবল তোমার এই শরীরই ভীমকায়, নাকি কিছু বুদ্ধিও মাথায় রাখো? এই বৃকোদর ভীমকে দেখুন রাজাগণ, দেখুন, এ এক রাক্ষসীকে বিবাহ করেছে। এবার আপনারাই বলুন রাজাগণ, যে মানুষের এঁটো খাওয়া কুকুরকে কেউ পূজার আসনে বসায় নাকি? তথাপি এই অধর্মী বৃকোদরকে যুবরাজ বানিয়েছে এই প্রবঞ্চক কৃষ্ণ।
শিশুপাল, আমি তোমার মাথা উপড়ে নেব।
শান্ত হও ভীম। যতক্ষণ রাজা দণ্ড ঘোষণা না করেন, তুমি এই রাজসভায় কারো উপর আঘাত করতে পারো না।
চেদি যুবরাজ, আপনি আমার রাজসভায় নিজ মর্যাদা লঙ্ঘন করবেন না।
রাজাগণ, এই যুধিষ্ঠির, এ আমাকে মর্যাদার পাঠ দান করতে এসেছে, যে কিনা এক তুচ্ছ গোয়ালাকে সব থেকে বড় সম্মান দিয়েছে। যুধিষ্ঠির, তোমার পিতা কি তোমাকে উচিত আর অনুচিতের জ্ঞান দেয়নি? দেবেই বা কি করে? পাণ্ডু তো নিজেই ঋষি হত্যাকারী অধর্মী ছিল।
চেরি যুবরাজ, যদি আপনার এই রাজসূয় যজ্ঞের সাথে কোনো প্রকার বিরোধ থাকে, তাহলে এই মুহূর্তে নিজের রাজ্যে ফিরে যান এবং আমাদের সেনাবাহিনীর জন্য প্রস্তুত হন। আমি প্রতিজ্ঞা করছি, আপনার মৃত্যু না হওয়া অবধি জ্যেষ্ঠ ভ্রাতাশ্রী সিংহাসনে রাজছত্র উঠবে না। কিন্তু এরূপ অপবিত্র বাক্য দ্বারা নিজের সম্মানহানি করবেন না।
তুমি তো মৌনই থাকো অর্জুন। একলব্যের মতো দরিদ্র বিদ্যার্থীর বৃদ্ধাঙ্গুলির বলি দিয়ে তুমি নিজের ধনুর্বিদ্যা প্রাপ্ত করেছ। তুমি তো হলে সবচেয়ে বড় ঠগ আর মিথ্যাচারী এক তুচ্ছ ব্যক্তি। যাও, কোথাও মুখ লুকো গিয়ে। তো রাজাগণ, এই কৃষ্ণের পিতা অপরাধী ছিল, আর এই কারণে রাজা কংস বাসুদেব আর দেবকীকে কারাবাসে রেখেছিলেন। এখন আপনারাই বলুন, যার জন্ম কারাবাসে হয় সে আসলে কে রাজাগণ? কে? সে এক অপরাধী। এই কৃষ্ণ এক অপরাধী, অপরাধী সে।
যুবরাজ শিশুপাল, আপনি যদি এই মুহূর্তে আমার রাজসভা ত্যাগ না করেন, তাহলে মৃত্যুদণ্ড দিতে আমি বাধ্য হব।
হ্যাঁ, আমি কাউকে ভয় পাই না। ওঠো রাজাগণ, ওঠো। এই কাপুরুষ পাণ্ডবদের কোনো সামর্থ্য নেই। যদি থাকতো তাহলে সম্রাট জরাসন্ধকে ছল করে মারত না।
নিজেকে নিজে আর্যাবর্তের সবচেয়ে শক্তিশালী পুরুষ প্রমাণ করার জন্য এই প্রবঞ্চক কৃষ্ণ ছলনার আশ্রয় নিয়েছে। ধ্রুপদ কন্যা পাঞ্চালী নিজের নপুংসক স্বামীদের বলেছে যে সবচেয়ে বড় সম্মান তোমারই পাওয়া উচিত। সখী বলে ডাকো, তাই না ওকে? কি করে এক বিবাহিত স্ত্রী কোন পুরুষ মানুষের সখী হতে পারে? আমি সব জানি কিসের সম্পর্ক আসলে তোমার আর।
মৌন হওয়ার সময় এসে গেছে শিশুপাল।